বুলগেরিয়ায় একটি অঞ্চলে প্রতি বছর একটি বিশেষ অনুষ্ঠানে ছেলেমেয়েরা এবং তাদের পরিবার একত্রিত হয়। অনেকে একে বউ বাজার বলে, কারণ এখানে এক জায়গায় কনের পরিবার ও বরপক্ষের পরিবার মিলিত হয়। কিন্তু এটি কোনো মানব পাচার বা জোরপূর্বক কেনাবেচা নয়, এটি একটি ঐতিহ্য। আজ আমরা খুব সরলভাবে জানব এই প্রথা কী, কারা করে এবং কেন এটি আলোচনায় আসে। বুলগেরিয়ার রাষ্ট্র, আইন বা সাধারণ সংস্কৃতিতে এমন কিছু নেই। দেশের কোটি কোটি মানুষের মধ্যে মাত্র একটি ছোট জনসমষ্টির মধ্যে এই প্রথা পাওয়া যায়। এই প্রথাটি পালন করে কালাইদিজি রোমা সম্প্রদায়, যারা রোমা জনগোষ্ঠীর একটি শাখা। ইতিহাসে তারা ধাতব জিনিস, বিশেষ করে তামা ও টিনের পাত্র তৈরিতে দক্ষ ছিল। তাদের সমাজে পরিবার ও গোষ্ঠীর ঐক্যকে খুব গুরুত্ব দেওয়া হয়। এই কারণেই তারা নিজেদের ভেতরেই বিবাহ ঠিক করতে চান এবং বছরে একবার এই সমাবেশ করেন। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বুলগেরিয়ার স্টারা জাগোরা অঞ্চলের কাছাকাছি একটি নির্দিষ্ট স্থানে। প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে, সাধারণত বসন্তকালে, সেখানে বিশাল জমায়েত হয়। এখানে শুধু পাত্রপাত্রীদের দেখা সাক্ষাৎ নয়, গান, নাচ, খাবার, আড্ডা সব মিলিয়ে এক উৎসবের পরিবেশ থাকে। এটি তাদের কাছে একটি সামাজিক মিলন মেলা, যেখানে পরিবারের সদস্যরাও অংশ নেন। অনুষ্ঠানের দিনে মেয়েরা তাদের সেরা পোশাকে আসে এবং পরিবারের সঙ্গে উপস্থিত থাকে। ছেলেরা এবং তাদের পরিবার এসে মেয়ের সঙ্গে কথা বলে, ব্যক্তিত্ব, স্বভাব ও পছন্দ অপছন্দ জানতে চেষ্টা করে। যদি দুই পক্ষ মনে করে যে বিয়ে হতে পারে, তখন পরিবারগুলো বসে ব্রাইড প্রাইস নিয়ে আলোচনা করে। এই টাকাটি জোর করে নেওয়া বা কারো উপর চাপিয়ে দেওয়া নয়, এটি তাদের বিবাহ প্রথার অংশ হিসাবে ধরা হয়। অনেকে এটিকে ভুলভাবে স্ত্রীর বিক্রি মূল্য মনে করলেও আসলে এটি দুই পরিবারের মধ্যে সমঝোতা। এই গোষ্ঠীতে সাধারণত মেয়েদের বিয়ের বয়স ষোলো থেকে কুড়ি বছরের মাঝামাঝি। পরিবারেরা মনে করে কম বয়সে বিয়ে দিলে তারা নিরাপদ থাকে এবং গোষ্ঠীর নিয়ম রীতি বজায় থাকে। তবে এই কারণে অনেক মেয়ের শিক্ষা জীবন মাঝপথে থেমে যেতে পারে, যা নিয়ে সমালোচনা রয়েছে। তবুও অনেক পরিবার এখন চান মেয়েরা অন্তত কিছুটা পড়াশোনা শেষ করুক। এবার চলুন দেখে নিই কেন এটিকে বউবাজার বলা হয়। কারণ অনুষ্ঠানে এক জায়গায় বহু কনের পরিবার উপস্থিত থাকে এবং বরপক্ষ এসে তাদের দেখে কথা বলে। কিছু ক্ষেত্রে সমঝোতার টাকা দেওয়ার বিষয় রয়েছে, যা বাইরের মানুষের কাছে বাজারের মতো মনে হয়। তবে এটি কোনো খোলা বাজার বা চড়া দামে মানুষ বিক্রি করার জায়গা নয়। এটি তাদের গোষ্ঠীর বিবাহের একটি সংগঠিত উপায়, যা শতাব্দী ধরে চলে আসছে। অনেকে মনে করেন এই প্রথা নারীদের সম্মানহানিকর, কারণ এখানে মেয়েদের সাজিয়ে উপস্থাপন করা হয়। আবার সম্প্রদায়ের অনেকেই বলেন এটি তাদের সংস্কৃতির অংশ এবং প্রেম বিয়ে উভয় এখানে সম্ভব। নতুন প্রজন্মের অনেক ছেলে মেয়ে নিজেদের পছন্দে বিয়ে করতে চাইছে, যা পরিবর্তনের ইঙ্গিত দেয়।
আবার অনেক পরিবার ব্রাইড প্রাইস কমিয়ে বা পুরোপুরি বাদ দিয়ে বিয়ে দিচ্ছে, এটিও পরিবর্তনের একটি দিক। সব মিলিয়ে এটি বুলগেরিয়ার কোনো জাতীয় প্রথা নয়, বরং এটি একটি ছোট রোমা গোষ্ঠীর বার্ষিক অনুষ্ঠান। এটি মানুষের কেনাবেচা নয়, পরিবারের উপস্থিতিতে পাত্রপাত্রী দেখা সাক্ষাৎ এবং সমঝোতার মাধ্যমে বিয়ে ঠিক করার রীতি। বিশ্বের বিভিন্ন সমাজে যেমন বিভিন্ন ধরনের বিয়ের প্রথা দেখা যায়, এটি সেরকম একটি ঐতিহ্য মাত্র। নিজস্ব সংস্কৃতি, নিজস্ব নিয়ম, কিন্তু বাইরের মানুষের কাছে এটি একটু আলাদা বলেই এত আলোচিত।